চাষের জমি থেকে নরকঙ্কাল উদ্ধার। মালদার রতুয়া থানার আইলপাড়া পূর্বমাঠ এলাকায় শনিবার সকালে চাঞ্চল্যকর ঘটনা ঘটে। পাটের জমিতে কলাই চাষের প্রস্তুতি চলাকালীন এক চাষি মাটির নিচ থেকে হাড়গোড় সহ একটি নরকঙ্কাল উদ্ধার করেন। মোহাম্মদ জাহির উদ্দিন নামে ওই চাষি জানান, পাট কাটার পর কলাই চাষের জন্য জমি প্রস্তুতকরণ কাজ করছিলেন। হঠাৎ করেই মাটি খুঁড়তে গিয়ে একটি সম্পূর্ণ নরকঙ্কাল উঠে আসে। আরও আশ্চর্যের বিষয়, কঙ্কালের পাশে একটি চাকু এবং একটি খালি ওষুধের স্ট্রিপও পাওয়া যায়। এই অস্বাভাবিক বিষয় দেখে তিনি ভয় পেয়ে দ্রুত বিষয়টি আশেপাশের লোকজনকে জানান। খবর ছড়িয়ে পড়লে এলাকায় তীব্র আতঙ্ক ও চাঞ্চল্য সৃষ্টি হয়। জমি মালিকের ধারণা, সম্ভবত পূর্বে এখানে কেউ কাউকে খুন করে দেহ পুঁতে রেখেছিল। দীর্ঘদিন মাটির নিচে পড়ে থাকার কারণে দেহটি নরকঙ্কাল হিসেবে দেখা দিয়েছে। ততক্ষণে খবর পেয়ে রতুয়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে কঙ্কাল ও অন্যান্য সামগ্রী উদ্ধার করে নিয়ে যায়। পাশাপাশি ঘটনার সুষ্ঠু তদন্ত শুরু করেছে পুলিশ কর্তৃপক্ষ। স্থানীয় বাসিন্দারা দ্রুত ও বিস্তারিত তদন্ত দাবি করেছেন, যাতে ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন হয়।
কি দেখলেন এখানে এসে?
এখানে এসে দেখছি একটা জীব মানে মানুষের কঙ্কাল সমেত মানে সব কিছু এখানে রাখা আছে, মজুদ দেখলাম।
আর কি কি পাওয়া গেল এখানে? কি কি দেখলেন?
এখানে দেখছি মানে একটা চাকুও আছে রাখা। এ মানুষের কঙ্কাল মানে মাথা মুন্ড পা হাড় দেখে বোঝা যাচ্ছে মানুষের মানে মাথা মুন্ড সব রাখা আছে এখানে।
আর কিছু পাওয়া গেল?
আর এখানে দেখছি এটা ঘুমের ওষুধের মতন মানে দেখতে পাওয়া যাচ্ছে।
কি মনে করছেন?
এটা মনে হচ্ছে কেউ বা কারা মার্ডার করে হয়তো ফেলে দিয়েছে হয়তো।
এই ঘটনা কি আগে বা কখনো এই মাঠে ঘটেছে?
না, আমরা তো কোনোদিনও এটা আজকে প্রথম শুনলাম। আমরা শুনতে পেয়ে ছুটে এসে দেখছি এরকম অবস্থা।
ঠিক ঠিক। তো কি চাইছেন, এটা সুরাহা কিরকম ভাবে?
এটা পুলিশে তদন্ত করে দেখুক, ডিএনএ যাঞ্চ হোক, এটা মানুষের কঙ্কাল তো, তোর উপযুক্ত যেরকম প্রমাণ, কারো কেউ তো মরেছে, কারো মায়ের কোল তো খালি হয়েছে, তার সঠিক মানে প্রমাণ বের করে ওর উপযুক্ত সাজা হওয়া উচিত।
হুম।
আচ্ছা, এই এলাকায় কি ওই দুষ্কৃতীদের আনাগোনা আছে?
সেরকম তো নাই, কিন্তু এটা প্রথম দেখলাম আজকে।
এটা কি আপনার মানে প্ল্যানিং করে মার্ডার মনে হচ্ছে না কি মনে হচ্ছে আপনাদের?
তো ওরকমই তো মনে হচ্ছে। এখানে চাকু রাখা আছে দেখছি, এদিকে এদিকে ঘুমুর ওষুধ রাখা আছে।
এটা কোন মাঠ বলে এটা?
এটা আমাদের মানে পূর্ব মাঠ, মানে শামসি রোড রাস্তার পূর্ব মাঠটা, আমরা যে সিংহিয়া যেটা বলি বা দোলঘাট, দোলঘাটের মানে আশেপাশে,
কোন অঞ্চলে পড়ে এটি?
রতুয়া অঞ্চলই পড়ে।
তো অঞ্চলে।
আপনার নাম?
মোহাম্মদ আলমগীর,
আপনি কি এখানকার?
আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার।
ঠিক।